আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। সকাল থেকে একটু একটু করে বিভিন্ন কাজ করছি। গত দুদিন আসলে ভিডিও দেওয়ার মতন মানসিক অবস্থা ছিল না। আজকেও যখন ভিডিও দিব ভাবছি, দেখলাম আমার কাছে কোনো ক্লিপ নেই। গত দুদিন আমি ক্যামেরা অন করে কোনো কাজ করতে পারিনি। খালি আমি না, আমার সাথে যারা ইউটিউবে সমসাময়িক সময়ে কাজ করছেন, আপনাদের প্রত্যেকের ভিডিওতেই আমি দেখেছি শোকের ছায়া। আমার ক্ষেত্রেও সেটাই চলছে। কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারছি না। মাইলস্টোনে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে সেটা বিভিন্নভাবে চোখের সামনে চলে আসছে। ফেসবুকে ঢোকার সাহস পাই না, কারণ ছবিগুলো দেখলে আমি ট্রমাটাইজড হয়ে যাই। আপনাদের ভিডিওগুলো দেখতে গেলেও, আপনাদের কষ্টের কথা শুনতে গেলেও চোখের দিয়ে মনের অজান্তে পানি চলে আসে। এরকম একটা পরিস্থিতি আসলে আমাদের কারো কাছেই কাম্য নয়। এই বেদনা বলে বোঝানোর মতো নয়। এই শোক সহ্য করার ক্ষমতা আল্লাহ প্রত্যেকটি সন্তানহারা পিতামাতাকে দিন, আমিন। আসলে কি বলবো গুছিয়ে উঠতে পারছি না, কি করব সেটাও বুঝে উঠতে পারছি না। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি সাংসারিক কাজকর্মে, কিন্তু তারপরও মনে হচ্ছে আজ তিন দিন সেই বাবা মাগুলো কেমন করে সময় কাটাচ্ছে। আল্লাহ তাদের আত্মাটা দিয়ে রেখেছে শরীরের মধ্যে, কিন্তু তারা তো আসলে জীবন মৃত হয়ে গেছে। তাদের কাছে এই জীবন থাকা না থাকা সবই সমান। এই শোক সামলে ওঠার, সহ্য করবার শক্তি আল্লাহ সবাইকে দিন, আমিন। যেদিন এই ঘটনাটা ঘটেছে দুটি চোখের পাতা একসাথে করতে পারিনি। বারবার মনে হয়েছে কি হচ্ছে, কতজন শিশু চলে গেল আমাদেরকে ছেড়ে। আল্লাহ এই বেহেশতের পাখিদেরকে নিয়ে নেবে ঠিকই, কিন্তু এভাবে কেন, এত কষ্ট পেয়ে কেন? বেহেশতে কি পাখি কম পড়েছে? গাজা থেকে তো প্রতিদিন যাচ্ছে, এখান থেকেও চলে গেল। জানি না আল্লাহ কি করলে খুশি হবেন, কি তার পরিকল্পনা, কিন্তু নিশ্চয়ই তিনি যা করেন ভালোর জন্য করেন। কিন্তু এই ভালো কেন সেটারও উত্তর জানি না। অনেক কথা বলতে চাই কিন্তু গুছিয়ে উঠতে পারছি না। আমি জানি আমার মতন আমার সমস্ত আপুদের একই অবস্থা।
আমার ছোটো বোন আমাকে ফোন করে খুব কান্না ভেজা গলায় আমাকে যখন বলল, আপু আমার ছেলেটা ক্লাস থ্রিতে পড়ে, ক্লাস থ্রির একটা সেকশনের কোনো বাচ্চা বেঁচে নেই, আমার বুকটা ধক করে উঠেছিল। ও যখন বলল, আপু আমার মেয়েটা ক্লাস ওয়ানে পড়ে, ক্লাস ওয়ানের অনেক বাচ্চা চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, তখনও বুকটা ধক করে উঠল। কোনো রিপোর্ট পুরোটা মনোযোগ দিয়ে পড়বার মতন সাহস নেই, ছবির দিকে তাকাতে পারছি না, এইসব দৃশ্য দেখার সহ্য করবার ক্ষমতা নেই। আমি মানসিকভাবে পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছি, পুরোপুরি। কিন্তু তারপরেও জীবন জীবিকা সব কিছুর তাগিদে আবার এসেছি আপনাদের সাথে আমার কষ্টবোধগুলোকে একটুখানি শেয়ার করবার জন্য। আমরা যারা ইউটিউবে আছি অন্তত এইটুকু জানি, আমাদের কিছু অল্প কিছু সংখ্যক ভালো লাগার মানুষ আছে যারা আমাদের এই কষ্টগুলোকে উপলব্ধি করতে পারেন। এই মুহূর্তে দোয়া করা ছাড়া আসলে আর কিছুই করবার নেই। তাই আমিও সবার কাছেই এই বাচ্চাদের জন্য, তাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া চাইছি। একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আমার এই অংশটায় অনেক বেশি উইপোকা হয়ে গিয়েছে, আমি এই জন্য এই স্প্রেটা করে চব্বিশ ঘন্টার জন্য এটাকে আটকে রাখবো। আর আপাতত তিন চার ঘন্টা আমি কিচেনে আসবো না, কারণ এই স্প্রেটা ভীষণ গন্ধের। এটা যখন মোটামুটি গন্ধ কমে যাবে কিচেনে এসে রান্না করব। ভাবলাম এই ফাঁকে অন্য কিছু কাজ করি। মেয়েদের রুমে যে পর্দাগুলো ছিল সে পর্দাগুলোকে খুলে ফেলেছি, নতুন করে পর্দা লাগানো শুরু করেছি। এই পর্দাগুলো তো আগেও ছিল, তো ভাবলাম ওগুলোকে খুলে এগুলোকে লাগিয়ে নিই, আর ওই পর্দাগুলোকে অন্য একটা জায়গায় আমি সেট করব। মনে আছে এই মেটগুলো আমি গত পর্বে তুলেছিলাম, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল। এই মেটগুলোকে ধুয়ে এখন বারান্দায় শুকা দিয়ে দিচ্ছি। এগুলো শুকিয়ে গেলে আবার যার যার জায়গায় নিয়ে যাব। সংসারে কত রকমের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু বারবার মনটা পড়ে আছে ওই খবরগুলোতে। মৃত্যুর মিছিলে একটা একটা করে সংখ্যা বেড়ে যাচ্ছে, আর যারা আছে তারাও যে কি দুর্বিষহ কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। আল্লাহ তুমি কষ্ট লাঘব করে দাও, তোমার রহমত দাও, তা না হলে এই তীব্র কষ্ট থেকে আমরা কেউ উঠে দাঁড়াতে পারবো না। রান্না করতে গেলে হাতে কোথাও একটু ছ্যাঁকা লাগলেই বরফ ঘষি, কত কিছু করি, ঠান্ডা পানি দাও যাতে ফোসকা না পড়ে। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো যারা কষ্ট পাচ্ছে পুড়ে গিয়ে, চিন্তা করতে গেলেই গা শিউরে উঠছে।
আসলে বলে বোঝাতে পারছি না কি বোঝাতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি। ভিডিও রিলেটেড কথায় আসি। রান্না করছি একটুখানি কই মাছ আর পাবদা মাছ। দু চুলায় দুটো বসিয়ে দিয়েছি। অনেক দেরিতে আজকে রান্না শুরু করতে হয়েছে, কারণ ওই স্প্রেটা দিয়ে রেখেছিলাম। আবার কিচেনে এসে অফ ক্যামেরায় পুরো ওয়ালটা ভালো করে মুছে নিয়ে সব জায়গার জিনিস জায়গায় রেখে তারপর রান্নাঘরে এসেছি। এইসব করতে করতে এত দেরি হয়ে গেছে, আমি যখন রান্না শুরু করেছি তখন প্রায় আড়াইটা। মেয়ে দুটোকে বলেছি ফ্রিজে আইসক্রিম আছে, একটু করে খেয়ে নাও, রান্না শেষ করে তোমাদেরকে খেতে দেব। তাতে অবশ্য তাদের কোনো সমস্যা নেই। এদিকে কই মাছটা ভালো করে মশলায় কষিয়ে নিয়ে ঝিঙ্গা দিয়ে দিলাম, একটু বেশি করে পানি দিয়ে ঝোল ঝোল করব। আজকে দুটো মাছের আইটেমই ঝিঙ্গা দিয়ে রান্না করা হচ্ছে। আসলে ঘরে ঝিঙ্গা যা ছিল সেটা মনে হচ্ছিল যে নষ্ট হয়ে যাবে, তাই সবগুলোই কাটিয়ে ফেলেছি। ভাবলাম তরকারিতে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। মূলত কই মাছটা আমি একাই খাবো, দুদিন আমার খুব আরামে চলে যাবে। আমার বাসার কেউ কই মাছ খায় না কাটার ভয়ে, কিন্তু আমার ভীষণ পছন্দের একটা মাছ এটা। আর পাবদা মাছটা অন্যরা খাবে, ডাক্তার সাহেব আর দুই মেয়ে। ছোটো মেয়ে একটা তেমন একটা খাবে না, কিন্তু বড় মেয়েটা দেখছি পাবদা মাছ খেতে ভীষণ পছন্দ করে। এপাশের চুলায় এবার পাবদা মাছটা বসিয়ে দিচ্ছি। এই সময় টমেটোর দামটা বেশ চড়া, ফ্রোজেন করে রাখা টমেটোগুলো আমার অনেক বেশি উপকারে এসেছে। যেসব আপুদেরকে দেখে টমেটো ফ্রোজেন করেছিলাম, বিশ্বাস করুন মনের গভীর থেকে তাদের জন্য ধন্যবাদ আসছে, কারণ তাদেরকে দেখে আমি এই আইডিয়া পেয়েছিলাম এবং এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। আসলে বর্ষার এই সিজনটাতে শাকসবজি সব কিছুর দাম অনেক বেড়ে যায়, তো তখন এই ফ্রোজেন করে রাখা জিনিসগুলো সত্যি খুব কাজে আসে। অনেকগুলো পাবদা মাছ নিয়েছি, মোটামুটি সবগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আবার ঝিঙ্গা দিয়ে ঝোল করে ফেলবো। আজ ঝিঙ্গারই তরকারি চলছে, মাছগুলো সব অপশনাল। সেদিন বসে বসে ভাবছিলাম, জুলাই মাসটা আমাদের জন্য কি শুধু বিষণ্ণতারই মাস? এটা কি আমাদের কাছ থেকে সব প্রিয় জিনিস কেড়ে নেয়ার মাস? গত বছরের জুলাই, এই বছরের জুলাই কত বাবা মাকে যে কাঁদালো, সেই সাথে পুরো জাতিকে কাঁদালো। জানি না জুলাইটা কেন এমন হয়। সব সময়ই আল্লাহর কাছে দোয়া করি আমরা সবাই যেন তার হেফাজতে থাকি, রহমতে থাকি। এই মৃত্যুগুলো দেখলে নিজেকে অনেক বেশি তুচ্ছ মনে হয়। এত অল্প সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি, তাও আমাদের কত অহংকার, কত দাম্ভিকতা, কত প্ল্যানিং, কত কিছু চলে। কিন্তু একবারও এটা ভাবি না যে আগামী নিয়ে পড়ে থাকা আমরা আগামী কাল পর্যন্ত বাঁচব কিনা।
চোখের সামনে এতগুলো নিষ্পাপ শিশু অল্প কিছুদিনের অতিথি হয়ে পৃথিবীতে এসেছিল, যারা এখন বেহেশতের পাখি হয়ে চলে গেছে। তাদেরকে দেখবার পর জীবনের অর্থটাই আমার কাছে একেবারে অনর্থ হয়ে গেছে। এখন আর কোনো কিছুই আমাকে আকর্ষণ করে না। রান্নাগুলো বসিয়ে দিয়ে আমার রুমে এসে দেখি আমার ইউনি ওই পাশের গাছে দুটো হলুদ রঙের টিয়া পাখির সাথে গল্প করছে। আমি প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপর ভালো করে খুঁজে পেয়ে দেখলাম খুব সুন্দর হলুদ রঙের দুটো টিয়া পাখি এসেছে আর ইউনি তাদের সাথে কত গল্প করছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? পাখিদেরকে ক্লোজ করে নিব কিভাবে? ইউনি আমার চারপাশে হুলস্থুল করছে, সে ওই পাখি ধরতে যেতে চায়। এমনিতেই মাথা নষ্ট বিড়াল, তার মধ্যে নাকি এত বড় গাছে উঠবে, সে পাখি ধরবে, জানালা থেকেই সে বের হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। ভীষণ হাত কাঁপাকাঁপির মধ্যে দিয়ে যতটুকু পেরেছি আপনাদের কাছে পাখি দুটোকে একটু শেয়ার করে দিলাম। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে কথা বললাম, পুরোটাই বিষণ্ণতায় ঘেরা আজকের এই পর্বটা। জানি অনেকের ভালো লাগবে না, মনে হবে শুধু শুধু প্যান প্যান করছে সালমা আপু। তবুও আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখছেন, কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।